ঢাকার আকাশে রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে, তবে বাংলাদেশের ক্রিকেটের আকাশে আজ শুধুই মেঘের ভেলা। দেশের ক্রিকেটের আকাশের এক তারা আজ যে ধসে পড়েছে। বাংলাদেশের ওয়ানডে দলের অধিনায়ক তামিম ইকবাল খান আন্তর্জাতিক cricket থেকে বিদায় বলে দিয়েছেন, তুলে রেখেছেন ব্যাট প্যাড। হঠাৎ করে তামিমের এমন সিদ্ধান্ত ভক্ত সমর্থকদের পাশাপাশি মানতে পারছে না বাংলাদেশের cricket প্রেমীরা। মাশরাফির পর হাতুড়ির দ্বিতীয় শিকার তামিম। মাশরাফি বিন মর্তুজার পর তামিম ইকবাল ভাবছেন এটা আবার কি? খুব গোলমলে মনে হলেও খুব জটিল মনে হওয়ার কিছু নেই। এই দুজনের ঘটনার সংযোগ তো অবশ্যই আছে। ব্যাপারটা হলো, মাশরাফি এবং তামিম কেউই মুখ ফুটে বলেননি কি কারণে তারা অবসরে যাচ্ছেন। অবসরে ঘোষণার সময় একবারের জন্য মুখে আনেননি কার কারণে তারা cricket থেকে সরে দাঁড়ালেন কিংবা তাদের cricket ক্যারিয়ার শেষ হওয়ার পেছনে কে দায়ী। তবে কম বেশি সবাই জানেন ও বোঝেন, মাশরাফি বিন মর্তুজার টি-20 ক্যারিয়ার শেষ হয়েছিল চান্দ্রিকা হাথুরু সিংহের অদৃশ্য হাতের কারসাজিতে। প্রথমবার বাংলাদেশের কোচ হয়ে আসার পর একটা পর্যায়ে মাশরাফির উপর অসন্তুষ্ট হন কোচ হাথুরু সিংহে। মাশরাফিকে টি-20 থেকে অবসরের জন্য নানাভাবে তাড়া দেন তিনি। এক পর্যায়ে ত্যক্ত বিরক্ত হয়ে মাশরাফি ঘোষণা দিয়ে বসেন, এরপর আর অধিনায়কত্ব করবেন না, আর খেলবেনও না তিনি। ওই সময় ইতি ঘটে মাশরাফি টি-20 ক্যারিয়ারের। এই ঘটনার পর কেটে গেছে প্রায় 6 বছরের বেশি সময়। মাশরাফি এখনও ঘরোয়া টি-20 cricket খেলছেন, বিশেষ করে BPL খেলছেন, ভালোই খেলছেন তিনি। এখনও বোলার মাশরাফি আলোচিত আলোড়িত, কিন্তু জাতীয় দলে মাশরাফি টি-20 ক্যারিয়ার ইতি ঘটেছে অর্ধযুগ আগে। ঠিক একইভাবে দ্বিতীয়বার বাংলাদেশ দলের হেড কোচ হয়ে আসার পর হাথুরু সিংহের দ্বিতীয় শিকার হয়ে আন্তর্জাতিক cricket থেকে বিদায় ঘোষণা দিলেন তামিম ইকবাল খান। মাশরাফির মতো তামিমও বিদায়ের দিনে বলেননি যে তিনি হাথুরু সিংহের কারণেই জাতীয় দল থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিচ্ছেন। তবে বিদায়ক্ষণে তার কান্না, শারীরিক অভিব্যক্তি আর কথাবার্তায় পরিষ্কার বোঝা গেছে রাজ্যের অভিমান, এক বুক কষ্ট, বুক ভরা দুঃখ নিয়েই অবসরের ঘোষণা দিচ্ছেন এবং সেই কষ্টটা কোচ হাতুড়িরই দেওয়া। এরই মধ্যে চাউর হয়েছে এবার আফগানিস্তানের বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজের আগে তামিম নিজেকে শতভাগ ফিট মনে না করেও প্রথম ম্যাচ খেলার ঘোষণা দেন, আর তা মোটেও ভালোভাবে নেননি হাতুড়ি। তিনি ভাবেন, আমি হেড কোচ, আমার মতামত না নিয়ে তামিম নিজেকে শতভাগ ফিট না ভেবেও প্রথম ম্যাচ খেলার কথা কি করে বলেন। এই ক্ষোভ থেকে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনের কাছে ফোন করে নিজের অবস্থান ব্যাখ্যা দেন টাইগার কোচ এবং অসন্তোষ প্রকাশ করেন।
কোচের এমন ইতিবাচক প্রতিক্রিয়ার পর ক্ষুব্ধ হয়ে ওঠেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপনও। দেশের ক্রিকেটের দুই প্রধান অভিভাবক তার ওপর অসন্তুষ্ট এবং সে অসন্তুষ্টির কথা পত্রিকার পাতায়ও চলে এসেছে। এটা তামিমকে খুব দুঃখ দিয়ে থাকবে। তিনি ধরেই নিয়েছেন বিসিবি প্রধান আর হেড কোচ দুজনই তার উপর অসন্তুষ্ট। তার আন্তর্জাতিক cricket কেরিয়ারের পথে এটা বড় এক বাধা। এই বাধার প্রাচীর টপকে তার টিকে থাকা সঠিক হবে না, এমন ভেবেই হয়তো ওয়ানডের সঙ্গে টেস্ট থেকেও সরে যাওয়াকেই শ্রেয় মনে করেছেন তামিম ইকবাল। অনেকের মতে তামিমের প্রথম ম্যাচ খেলা নিয়ে হাথুরু সিংহে বিসিবির সভাপতি নাজমুল হাসান পাপনের কাছে ফোন করে রাজ্যের ক্ষোভ প্রকাশ না করলে হয়তো পরিস্থিতি এমনটা হতো না। বিসিবি প্রধান নিজেও যদি মিডিয়ায় ইতিবাচক প্রতিক্রিয়া ব্যক্ত না করতেন তাহলে তামিম হয়তো এত বড় সিদ্ধান্ত নিতেন না। তাই বলাই যায় তামিমের আন্তর্জাতিক cricket ক্যারিয়ারের অবসরের ঘোষণাটাই এসেছে পাপনের কাছে হাতুড়ির ফোনের পরপরই। কাজেই হাতুড়ির ওই ফোনেই যে তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি ঘটল তা কি আর ভেঙে বলার অপেক্ষা রাখে?